এই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বোঝা গেছো আজকের ভিডিওটা কিনে। হ্যাঁ ভাই, আজকের ভিডিওতে দেখাবো এরকম ইউটিউব থাম্বনেল তোমরা কীভাবে বানাবে এআই এর মাধ্যমে। আমরা অনেক সময় পিক্সেল অ্যাপ বা বিভিন্ন অ্যাপস দিয়ে আমরা ভিডিও এডিট করলে অনেক সময় নষ্ট করি। জাস্ট এই ভিডিও দেখলে তোমাদের 2-3 সেকেন্ডে তোমরা যে কোনো ইউটিউব থাম্বনেল তোমরা ক্রিয়েট করতে পারবে। তো আমি চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে তোমাদের দেখাবো কিভাবে এরকম ইউটিউব থাম্বনেল তোমরা এআই এর মাধ্যমে বানাবে। হ্যাঁ, কোনো মামুলি বাত করতেছি না, অরিজিনাল কথা বলতেছি। এরকম ইউটিউব থাম্বনেল বানিয়ে অনেকে সফলতা অর্জন করতেছে। আমরা অযথা পিক্সেল অ্যাপ বা যে কোনো অ্যাপসে যে আমরা অযথা সময় নষ্ট করতেছি, আমরা সঠিক ইউটিউব থাম্বনেল বানাতে পারতেছি না। তো এই ভিডিওটা দেখলে তোমরা সঠিক ইউটিউব থাম্বনেল বানাতে পারবে, যে কোনো রিলেটেড হোক না কেন, তোমরা টেক্সট রিলেটেড বা ব্লগ রিলেটেড যে কোনো রিলেটেডই থাম্বনেল বানাতে চাইলে এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে অলে প্রেস করে রাখবে, যেন নতুন নতুন ভিডিও আমার ভিডিও তোমাদের কাছে সার্চ করে। তো আমি চলে যাব মোবাইল স্ক্রিনে। এই মোবাইল স্ক্রিনে তোমাদের দেখাবো কীভাবে এরকম ইউটিউব থাম্বনেল তোমরা মোবাইল দিয়ে ক্রিয়েট করবে। তো let's get started.
Alright guys, আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। এই মোবাইল স্ক্রিনে তোমাদের দেখাবো কিভাবে 2-3 সেকেন্ডে তোমরা এআই দিয়ে এরকম থাম্বনেল তোমরা বানাতে পারবে। সেই জন্য ফার্স্ট অফ অল আমরা চলে যাবো ইউটিউব অ্যাপসে। তোমাদের সকলে ইউটিউব অ্যাপসটা ওপেন করবে, A to Z তোমাদের দেখাবো গাইস, কোনো সমস্যা হবে না তোমাদের। তো আমি যে কোনো একটা এখানে ভিডিও সিলেক্ট করে নেব। তোমাদের যে কোনো একটা রিলেটেড, টেক্সট রিলেটেড হোক, ব্লগ রিলেটেড হোক, যে কোনো রিলেটেড একটা ইউটিউব চ্যানেল তোমরা সার্চ দেবে। দিয়ে তো আমি মিস্টার বিস্টে তোমাদের দেখাচ্ছি, যে কোনো ইউটিউবারের ইয়ে তোমরা কপি করতে পারবে। তো এখানে মিস্টার বিস্ট লিখবো, মিস্টার বিস্ট লিখে তোমাদের এখানে চলে আসবে আইডি। এখানে আইডি চলে এলে তোমরা এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবে। তো যে কোনো এখান থেকে থাম্বনেল তোমরা নিতে পারবে। তো আমি এই যে বাঘের এই থাম্বনেলটাই নিব। আমি এই যে দেখতেছো এই থাম্বনেলটা আমি ওপেন করব। জাস্ট এখানে ওপেন করবে, ওপেন করে এই থাম্বনেলটা তোমরা ডাউনলোড করবা কিভাবে সেটা তোমাদের দেখাচ্ছি। তো গাইস এখানে চলে আসবে এই থাম্বনেলটা তোমাদের ডাউনলোড কিভাবে করবে সেটা দেখাবো। সেজন্য আমি এই যে দেখতে নিচে শেয়ার অপশন, এই যে দেখতেছো শেয়ার, এই শেয়ার অপশনে তোমরা ক্লিক করবে। জাস্ট শেয়ার অপশনে ক্লিক করে এখানে কপি লিঙ্ক আছে, এই কপি লিঙ্কে তোমরা ক্লিক করবে। জাস্ট এই যে দেখতেছো কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করলে তোমাদের কপি হয়ে যাবে। এবার তোমরা চলে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। জাস্ট এখানে গুগল ক্রোম ব্রাউজারে তোমরা চলে যাবে। গুগল ক্রোম ব্রাউজারে আসে তোমরা এখানে লিখবে ইউটিউব থাম্বনেল ডাউনলোডার। তো এখানে জাস্ট ইউটিউব থাম্বনেল ডাউনলোডার লিখবো। ইউটিউব থাম্বনেল ডাউনলোডার লিখে থাম্বনেল ডাউনলোডার লিখলে সামনে চলে আসবে তোমাদের এই যে দেখতেছো এই লেখাটা, এই লেখাটার ভিতরে আমরা চলে যাব। জাস্ট এই লেখাটার ভিতরে চলে গেলে আমাদের কাঙ্ক্ষিত এই যে এই লিঙ্কে চলে আসবে। এখানে তারপরে এই যে দেখতেছো ফাঁকা ঘর দেখতেছো, এই যে ফাঁকা ঘরে আমরা প্রেস করব। প্রেস করে এখানে ওখান থেকে কপি করে নিয়ে আসি, এখানে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে এই যে দেখতেছো নিচে গেট থাম্বনেইল ইমেজ, এই যে দেখতেছো গেট থাম্বনেইল ইমেজ, ভালোভাবে দেখবে, তাছাড়া তোমরা বুঝতে পারবে না। তো এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে এই যে দেখতেছো থাম্বনেইলটা চলে এসেছে, আমাদের মিস্টার বিস্ট একটা সিংহর সাথে লড়াই করতেছে, দেখতে পারছো চলে এসেছে। তারপরে এই যে দেখতেছো এখানে ডাউনলোড এইচডি থাম্বনেইল ইমেজ, এই যে এখানে তোমরা ক্লিক করবে। জাস্ট এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার থাম্বনেইল ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখতেছো আমার থাম্বনেইলটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এবার তোমাদের দেখাবো এই থাম্বনেইল দিয়ে কিভাবে আর একটা থাম্বনেইল বানাবে, সেটার জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তো তাড়াতাড়ি আমরা চলে যাব, তোমাদের এরকম ভাবে তোমাদের কেউ দেখাবে না, আমি যে প্রথম দেখাচ্ছি। তো এখানে আমি চ্যাট জিপিটিটা ওপেন করব। জাস্ট এখানে চ্যাট জিপিটি লিখবেন, chat GPT, just ChatGPT লেখার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমরা চ্যাট জিপিটিটা ওপেন করে নেবে। তোমাদের সাইন ইনটা না করা থাকলে গুগল দিয়ে সাইন ইনটা করে নেবে। তারপর এখানে দেখতেছো আমার চ্যাট জিপিটিটা ওপেন হয়ে গেছে। তারপর আমরা এই যে দেখতেছো প্লাস অপশন, এই যে ভালোভাবে দেখবে এখানে প্লাস অপশন আছে, এই প্লাস অপশনে তোমরা ক্লিক করবে। জাস্ট এই যে প্লাস অপশনে ক্লিক করব, ক্লিক করে এখানে অ্যাড পোস্ট, এই যে দেখতেছো অ্যাড পোস্ট লেখা, এই অ্যাড পোস্টে তোমরা ক্লিক করবে। জাস্ট অ্যাড পোস্টে ক্লিক করবে। অ্যাড পোস্টে ক্লিক করলে ওই যে থাম্বনেইলটা আমরা ডাউনলোড করলাম সে থাম্বনেইলটা এখানে পেস্ট করব। জাস্ট এখানে আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পরে এখানে আমাদের সঠিক কমান্ড দিতে হবে। তো জাস্ট এই যে দেখতেছো এখানে আমাদের লিখতে হবে কিরকম আমরা থাম্বনেইলটা চাই, আমাদের সঠিক চ্যাট জিপিটিতে আমাদের সঠিক কমান্ড দিতে হবে। সেই জন্য আমরা এখানে ওই আমার কাছে একটা কমান্ড আছে সেটা এখানে এসে পেস্ট করে দেবো। তোমাদের দেখাচ্ছি, সেটা আমার প্যাডে লেখা আছে, সেখান থেকে এনে এখানে আমি কপি করে দেবো। তো আমি চলে যাব নোটপ্যাডে, জাস্ট নোটপ্যাডে যাব। আর হ্যাঁ, এই কমান্ডটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিব এবং আমার WhatsApp নাম্বার আছে, সে WhatsApp এ যোগাযোগ করলেও তোমরা এই সঠিক কমান্ডটা তোমরা পেয়ে যাবে। জাস্ট এই যে দেখতেছো এই যে এই কমান্ডটা তোমরা এখান থেকে নিয়ে নেবে, আমার কাছ থেকে নিয়ে নেবে এবং আমি ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো। এখানে লেখা আছে আমাকে এইরকম একটা থাম্বনেইল বানাতে দাও। জাস্ট এখানে আমি কপি করব, এই কমান্ডটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিব অলরেডি। তো আমি এখান থেকে কপি করে নিয়ে যেয়ে ওখানে আমি পেস্ট করে দিব। জাস্ট এই যে দেখতেছো এখানে আমি এটা পেস্ট করে দিলে আমাকে নতুন থাম্বনেইলের আইডিয়া তারা দিয়ে দেবে। জাস্ট এখানে পেস্ট করে দেওয়ার পরে এই যে দেখতেছো এই অ্যারো অপশন, এই অ্যারো অপশনে তোমরা ক্লিক করলে তোমাদের সঠিক কমান্ড ইমেজটা দিয়ে দিবে তারা। সেই ইমেজ দিয়ে তোমরা থাম্বনেইল ক্রিয়েট করতে পারবে। এই যে দেখতেছো আমাকে কিছুক্ষণের মধ্যে আমাকে তারা দিয়ে দিচ্ছে। এই যে দেখতেছো তারা image format আমাকে দিয়ে দিয়েছে। এই image format দিয়ে আমি একটা থাম্বনেইল ক্রিয়েট করতে পারবো। জাস্ট এখানে তোমরা ইমেজটা তোমরা কপি করে নেবে। এই যে দেখতেছো এই ইমেজটা তোমরা কপি করে নেবে। জাস্ট এখানে ধরবে, এখানে ধরে তোমরা এখানে কপি করে নেবে, জাস্ট এভাবে কপি করে নেবে। কপি করে নিয়ে তোমরা চলে যাবে, এবার ইমেজটা ক্রিয়েট করবে সেখানে চলে যাবো। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আইডিওগ্রাম তোমরা সার্চ দেবে, সার্চ বারে এসে আইডিওগ্রাম লিখে সার্চ দিলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ফার্স্টে তোমরা যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে। জাস্ট এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করলে তোমাদের এরকম ইন্টারফেস আসবে। তো ওটা আমি কপি করে নিলাম, কপি করে নিয়ে আসি এখানে আমরা আইডিওগ্রামে এখানে আমরা ইমেজটা ক্রিয়েট করে নেব। তো এখানে প্লাস অপশন দেখতেছো, প্লাস অপশন না থাকলে তোমার ইমেজ তোমাদের জিমেইল অ্যাকাউন্টে সাইন আপ করলে এখানে তোমাদের একটা অ্যাকাউন্ট খুলে যাবে। সেজন্য আমি এই যে দেখতেছো প্লাস আইকন, এই প্লাস আইকনে আমি ক্লিক করব। জাস্ট এখানে প্লাস আইকনে আমি ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করলে এখানে আমাদের ওই যে ওখানে আমরা কপি করলাম, চ্যাটজিপিটিকে আমরা কমান্ড দিলাম, সেই কপিটা এখানে প্রেস করে দেবো। জাস্ট এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতেছো এখানে সিলেক্ট করতে হবে 160.9, এই যে এটা তোমরা সিলেক্ট করে নেবে। এই যে এটা সিলেক্ট করে নিলে তোমাদের ইউটিউব থাম্বনেলটা সঠিক আসবে। তো এটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে জেনারেট অপশন, এই যে দেখতেছো ওপরে, এই যে ভালোভাবে দেখবে এখানে জেনারেট অপশনটা আছে, এখানে তোমরা ক্লিক করবে। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে আমাদেরকে ইমেজটা দিয়ে দিচ্ছে। এই যে দেখতেছো এখানে আমাদের প্রসেসিং হচ্ছে, এখানে প্রসেসিং তারা চারটা ইমেজ তারা ক্রিয়েট করে দিবে এবং চারটা থাম্বনেল এখানে তারা দিয়ে দিবে। এইভাবে সাধারণত ইউটিউব থাম্বনেল তোমরা বানাতে পারবে। এখানে তোমরা নিজের ছবি অ্যাড করতে পারবে, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখতেছো এখানে আমাদের চারটা থাম্বনেল আমাদের দিয়ে দিয়েছে তারা, কি সুন্দর একটা থাম্বনেল হয়েছে দেখতে পারছো। এরকম যে কোনো রিলেটেড, টেক্সট রিলেটেড হোক, ব্লগ রিলেটেড হোক, এরকম তারা থাম্বনেল ডাউনলোড করে নিয়ে আসে, এখানে পেস্ট করে দিলে এইভাবে তোমরা এখানে থাম্বনেল বানাতে পারবে। দেখতেছো কি সুন্দর ইমেজ তারা জেনারেট করে দিয়েছে, দেখতে পারছো গাইস কত সুন্দর। এই যে দেখতেছো কত সুন্দর থাম্বনেল, এগুলো থাম্বনেল অরিজিনাল থাম্বনেল। এখানে চেহারাও তোমাদের চেঞ্জ করে দিতে পারবো আমি, এই চেহারা তোমার চেহারা থাকবে সেটাও চেঞ্জ করবো। সেই জন্য আমি এটা এখানে একটা ডাউনলোড করে নেব। জাস্ট এই যে দেখতেছো এখানে আমি এই যে নিচে দেখতেছো ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে আমি ক্লিক করে ডাউনলোডটা করে নেব। জাস্ট এই দেখতেছো আমার ডাউনলোড হয়ে গেছে। এই যে কত সুন্দর ইউনিক থাম্বনেল তারা তৈরি করে দিচ্ছে, এই যে দেখতেছো, এই যে এটাই আমি তোমাদের দেখাবো। এবার দেখাবো তোমাদের, এই যে দেখতেছো এই মুখটা তোমাদের মুখ এখানে সেট করে দেবো। সেজন্য আমি আবারও গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো। গুগল ক্রোম ব্রাউজারে এসে আমি তোমাদের দেখাবো। তো এখানে তোমরা গুগল ক্রোম ব্রাউজারে এসে তোমরা সার্চ বারে যাবে, সার্চ বারে যে রিমেকার এআই লিখবা। রিমেকার এআই লিখলে ফার্স্ট অফ অল তোমাদের এইরকম চলে আসবে, রিমেকার এই লিঙ্কে তোমরা চলে যাবে। জাস্ট এই লিঙ্কে তোমরা প্রেস করবে, তারপর তোমাদের চেহারাটা আমি চেঞ্জ করে দেবো ওখানে। তো এইভাবে সাধারণত তোমরা এই থাম্বনেলটা বানাতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে গাইস।
তো একটা ভিডিওতে লাইক কমেন্ট করলে ভিডিও করার উৎসাহ তার তো বাড়ে। তারপরে এই যে দেখতেছো এই যে ফেস সোয়াপ, এই যে দেখতেছো নিচে ফেস সোয়াপ, এখানে তোমরা ক্লিক করবে। জাস্ট ফেস সোয়াপে আমি ক্লিক করবো। ফেস সোয়াপে ক্লিক করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আমরা এই যে থাম্বনেলটা ওখানে বানালাম, ক্রিয়েট করলাম, সেটা এখানে পোস্ট করব। জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা ওই থাম্বনেলটা ক্রিয়েট করে নেব। জাস্ট ক্রিয়েট করা হওয়ার পর নিচে দেখতেছো, এবার এখানে আমার তোমাদের নিজের ছবি দিতে হবে। এখানে জাস্ট আমার ছবি দেবো, আমার মুখটা ওখানে নিয়ে যাব, সেজন্য আমি এখানে আমার ছবি ক্রিয়েট করব। জাস্ট আমার ছবিটা নেব, যে কোনো একলা একলি ছবি নেবে, তাছাড়া কিন্তু হবে না। তো জাস্ট এই যে দেখতেছো আমি এই ছবিটাই নেব, এখানে ক্রিয়েট করব। এখানে ক্রিয়েট করলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। লোডিং হচ্ছে, লোডিং হলেই তোমাদের দেখাবো পরবর্তী কাজটা কি। এরকম ভাবে তোমরা ইউটিউব থাম্বনেল বানিয়ে ইউটিউব থাম্বনেলে বসাতে পারো। মাত্র 2-3 সেকেন্ডে এই কাজগুলো তোমরা করতে পারো গাইস। এভাবে তোমাদের কেউ দেখাবো না। এই যে আমার হয়ে গেছে। তারপর এখানে শো অ্যাপ লেখা, এই শো অ্যাপে তোমরা প্রেস করো। যা শো অ্যাপে প্রেস করবো, শো অ্যাপে প্রেস করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমাদের এআইটা দিয়ে দিবে আমাদের মুখটা চেঞ্জ করে। দেখতে পারছো তোমরা, কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবে। এই যে দেখতে পারছো আমাদের কাজটা হয়ে গেছে, আমাদের মুখটা চেঞ্জ করে দিয়েছে, কত সুন্দর দেখতে পারছো। এই যে দেখতেছো আমরা ডাউনলোডটা করে নিয়ে তোমাদের দেখাবো। এই যে দেখতেছো ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড অপশনে ক্লিক করলে এই যে দেখতেছো আমাদের মুখটা চেঞ্জ হয়ে গেছে গাইস। অলরেডি আমাদের মুখটা চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এভাবে তোমরা বানাতে পারবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে অলে প্রেস করে রাখবে। আল্লাহ হাফেজ।